আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদী তলে মহাবীর যবতী তুমি বীর ভোগ্গা বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষের নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেহকে করো দুর্মূল্য কৃপা করো না কৃপা পাত্রকে তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক স্থলে তোমার সার্থকের ভূমি সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তোরণ ত্রুটি ঘটলে তার পূর্ণমূল্য মূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয় সে পুরুষ সে বর্বর সে তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল পরিচিত গদা হাতে মুসল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পিতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে জড়রাজত্বে সে ছিল একাধিপতি প্রাণীর পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা এলেন পড়লেন দানব দমনের জ্বরের জীব ধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীর সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট নম্র হলো শিকলে বাঁধা দানব তবু সে আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে একে বেঁকে তোমার নারীতে লেগে আছে তার পাকলামে দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্র স্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আধা পোষার নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে তার তারায় তোমার আপন জীবকে করছো আঘাত ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণীর বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করে উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম গ্রাসী আকার গ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ উধাও পৃথিবী গিরি না পৃথিবী নীলাম্বু রাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখ হরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্যরিকা তুমি ভীষণা একদিকে আপক্ক ধান্য ভার নম্র তোমার ক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্ললে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্র পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার চিকার প্রেই বৈশাখী দেখেছি বিদ্যুৎ চঞ্চবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সোন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ তার লেজের ঝাপটে ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উবুর হয়ে হাওয়ার মুখে ছুটল ভাঙা কুড়ের চাল শিকল ছেঁড়া ডাকাতের মতো আমার ভালগুনি দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছ বিরহ মিলনের স্বাগত প্রলাপ আম্রমুকুলির গন্ধে চাঁদের পেয়ালা ছাপি দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফ্যানা বনের মর্মর ধনী বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাতক্লোচ্ছ্বাসে স্নেগ্ধ তুমি হিংস্র তুমে পুরাতনে তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যোগ্য আপনি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষী তোমার চক্র পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অঘন্য বিস্মৃতি স্তরে স্তরে জীব পালেনে আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট বেঞ্জরে তারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহনী আসিনি তোমার সম্মুখে এতদিন যে দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্যে অমরতার দাবি করব না তোমার দাঁড়ি। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণীর পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নেমিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকে জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকে পরম দুঃখে তবে দিউ তোমার মাটির ফোঁটায় একটি তিলক আমার কপালে সে চিহ্ন মিলিয়ে যাবে যে রাত্রি সকল চিহ্ন পরম মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ লিখে যাই আমার প্রণতি